আমার গলা শোন, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া। আর কতদিন লাগবে বলো? এবার তো আর কতদিন লাগবে বলো? এবার তোমরা বিচার করো। আর কতদিন লাগবে বলো? এবার তোমার আমার গলার স্বর, জাস্টিস ফর আরজি কর। তোমার আমার গলার স্বর, জাস্টিস ফর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সবাই মিলে বলছি তাই, অভয়ার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সবাই মিলে বলছি তাই, অভয়ার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পশু শক্তি নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। নারী শক্তি দিচ্ছে ডাক, পশু শক্তি নিপাত নিপাত যাক, নিপাত যাক। We want justice, we want justice, we want justice, we want justice. আর হায় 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 হায়।
কর্মসূচি চলছে এবং অনেকদিন আগে থেকেই চলছে, তো এখনও সেটা কন্টিনিউ হচ্ছে এবং যতদিন না ওটা যতদিন না আমরা জাস্টিস পাই ততদিন আমাদের এই নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে।
আরেকটা প্রশ্ন,
জাস্টিস কি ঠিক মতো পাওনি এখনো?
না, পাইনি। কোথায় পাচ্ছি আমরা জাস্টিস? কোথায় পাচ্ছি?
কি হলে ভালো হতো?
ডেফিনেটলি আমার যে যে দোষী, আসল দোষী, তাদের তো সামনে আসতেই পারছে না, তাকে নিয়ে আসতেই পারছে না। কোথায় আমরা জাস্টিস পেলাম?
সিবিআই তদন্ত করছে।
নেই, নেই, একদমই নেই। কোথায় অগ্রগতি? মাত্র ন দিন, মোটামুটি ন দিন কেটে ন দশ দিন হয়ে গেল, কোথায় অগ্রগতি?
এই যে এত মানুষকে কিভাবে সংগঠিত করলে এক জায়গায়?
এটা আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সংগঠিত হয়েছে, হোয়াটসঅ্যাপ নানা রকম গ্রুপ মাধ্যমে সংগঠিত হয়েছে।
এর আগে কিভাবে আন্দোলন করেছিলে?
এই আন্দোলন আগেও আমাদের সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এদের বলা হয়েছে এবং এরা নিজের স্বতঃস্ফূর্তভাবে এরা নিজেদের চেষ্টাতে, নিজেদের ইচ্ছাতেই এসেছে।
এবার তো সদ্য রাখি পূর্ণিমা গেল, কিভাবে দিনটা অতিবাহিত করেছিলে?
রাখি পূর্ণিমাতে আমরা রাখিও পরিয়েছি, সঙ্গে কালো ব্যান্ড দিয়েও আমরা হচ্ছে এই এই নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি।
আজকে কোথা থেকে কোন পর্যন্ত যাবে?
আজকে আমরা এইখান থেকে এই ফ্লাইওভারের থেকে ওই বেলডাঙ্গা হয়ে I guess আবার এখানেই আসবো।
আচ্ছা, মূলত আজকে
আজকে আজকে নানা রকম এই দাবি নিয়ে আমরা নানা রকম কথা তাতে বলবো আর নানা রকম প্রচার হবে, তো এটা নিয়ে কর্মসূচি নানা রকম চলছে।
গাছ বৃক্ষরোপণের একটা কথা শোনা হয়, কি কারণে করা হচ্ছে?
হ্যাঁ, এটা পরিবেশে আমাদের এত সোশ্যাল মানে সোশ্যাল মিডিয়া বলুন, সামাজিক দিক দিয়ে এতটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, সেখান থেকে গাছ পুঁতে আমরা একটা গাছ রোপণ করে একটা পরিবেশকে আবার ঠিক মতো জায়গায়।
তারপরে
সংগঠনের বা এলাকার মানুষরা যেটা জানিয়েছিলেন যে মেয়েটি যে ডাক্তার তিনি একত্রিশ বছরে মারা গেছে, কি জানেন?
হ্যাঁ, সেটাই, ওইটা হিসেবে উনি ওনার স্মৃতিচারণের জন্যই আমরা একত্রিশটি গাছ রোপণ করব।
আচ্ছা, কত মানুষের সমাগম হবে মনে হচ্ছে?
এখানে এগারোশো এগারোশো বারোশো।
আপনার নাম, পরিচয়,
তোমার নাম?
তনুশ্রী চৌধুরী, আমি একজন স্টুডেন্ট।
পেশায়?